এবার যে খবর দিকে নজর রাখবো, আমতা নতুন রাস্তায় প্লাস্টিক কারখানায় ভয়াবহ আগুন। ভোর রাত্রি নাগাদ আগুন লাগে। দমকলের 6টি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করছে। এখন আগুন অনেকটা নিয়ন্ত্রণেও রয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত অজানা, তবে দমকলের 6টি ইঞ্জিন জোর কদমে আগুন নিয়ন্ত্রণের কাজ চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সৌরভ। সৌরভ, যুদ্ধকালীন তৎপরতায় দমকল বাহিনী প্লাস্টিক কারখানা আগুন নিয়ন্ত্রণে আনবার চেষ্টা করছে। এখন ঘড়িকাটা 1:50, নিয়ন্ত্রণে এসছে আগুন।
দেখো অঞ্জন, একেবারে বলে রাখবো যে আমতা নতুন রাস্তায় একটি ইন্ডাস্ট্রিয়াল পার্ক এবং সেই ইন্ডাস্ট্রিয়াল পার্কে প্রচুর কারখানা এবং সেখানে বেশিরভাগ অংশে প্লাস্টিকের কারখানা এবং সেই প্লাস্টিক কারখানাতে ভোর রাতে আগুন লেগে যায় এবং ইলেকট্রিক শর্ট সার্কিটেই আগুন লেগেছে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ফায়ার আধিকারিকদের তরফ থেকে, এমনটাই জানা গেছে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা না গেল, কিন্তু আশঙ্কা করা গেছে যে প্রচুর আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল। তবে দমকলের তৎপরতা প্রায় 6টি ইঞ্জিন এবং আউটসোর্স নিয়ে প্রায় 7টি ইঞ্জিন তারা তৎপরতার সঙ্গে কাজ করে এবং হাওড়া ফায়ার ব্রিগেড এবং উলুবেড়িয়া ফায়ার ব্রিগেড এবং তার পাশাপাশি রয়েছে সাব ডিভিশন, রয়েছে Uluberia sub division fire brigade. Total 3টে fire আধিকারিকরা তারা ঘটনাস্থলে পৌঁছায় এবং সেই ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা চালায়। তবে ঘটনা যত রাত বাড়বে ততই আগুন বিরাট আকার ধারণ করে এবং ভোর পর্যন্ত এখনো পর্যন্ত সেখানে বেশ কিছু জায়গায় পকেট ফায়ার রয়েছে, সেইগুলোকে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। তবে এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা এবং ঘটনাস্থলে পৌঁছেছে বাগনান এবং আমতা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ডিএম, বিডিও, এডিএম এবং হাওড়া আমতা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ একাধিক ব্যক্তিরা সেই জায়গায় উপস্থিত হয়েছেন।
আচ্ছা,
এবং যেহেতু একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট এবং সেখানে প্রচুর কারখানা রয়েছে এবং সেই কারখানা যাতে আগুন না ছড়িয়ে পড়ে তার দিকে তড়িঘড়ি প্রশাসন ব্যবস্থা নিয়েছে এবং এই ব্যবস্থার পরেও আগুন বেশ কিছু জায়গায় ছোট আকারে ধোঁয়া দেখা গেলে সেইগুলোকে যেহেতু প্রচুর দাহ্য পদার্থ থাকার ফলেই এই আগুন ছড়িয়ে পড়তে পারত, কিন্তু তারা আগুন অ্যারেস্ট করেছে এবং কিছু কিছু জায়গায় আগুন রয়েছে এখনো পর্যন্ত। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত জানা যায়নি।
অনেক ধন্যবাদ সৌরভ সঙ্গে থাকার জন্য। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, প্লাস্টিক কারখানায় আগুন, প্রাথমিক তদন্তে যা উঠে আসছে শর্ট সার্কিটের জন্যই এই আগুন লেগেছে। প্লাস্টিক কারখানায় ভয়াবহ আগুন, ইতিমধ্যে 6টি দমকলের ইঞ্জিন সেখানে পৌঁছেছে এবং আউটসোর্সের দ্বারা এই আগুন নিয়ন্ত্রণে আনবার চেষ্টা চলছে যুদ্ধকালীন তৎপরতায়। এছাড়াও এখনো পর্যন্ত অনেক পকেট জায়গাতে আগুন রয়েছে, এখনও সেই আগুন নিয়ন্ত্রণে আনবার চেষ্টা চলছে। নজর থাকছে আমাদের, আপনারা নজর রাখুন ট্রাইব টিভি বাংলার পর্দায়।
আমাকে আমতা পিএসসি ফোন করেছিলেন। এই মতো অবস্থায় আমি এলাম যথাসময়। আমার দুটো গাড়ি এবং উলুবেড়িয়া দুটো গাড়ি, হাওড়ার একটা গাড়ি, মোট 5টা গাড়ি মিলে আমরা আগুনকে নিভিয়ে দিই এবং কোনো ইনজিওর হয়নি। হ্যাঁ, এটা প্লাস্টিক কারখানা।
আনুমানিক কটার সময় লেগেছিল আগুন?
ওই 2টো নাগাদ লেগেছিল। আমি 1:40-এ কল পেয়েছি।
এখন পরিস্থিতি কীরকম?
এখন আগুন নিভেই গেছে।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
না না, ক্ষয়ক্ষতি তো হবেই, এমনি ওনার তো ক্ষয়ক্ষতি তো হবেই।